أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الملأ الذين استكبروا من قومه لنخرجنك يا شعيب والذين آمنوا معك من قريتنا أو لتعودن في ملتنا قال أولو كنا كارهين। যেখানে টান সেখানে লাল রং, যেখানে গুন্না সেখানে নীল রং। এই quran টি কিনতে নিচে থাকা নাম্বারে কল করুন এবং সূরা আ'রাফের বানানসহ প্রথম পর্ব থেকে একের পর এক দেখার জন্য নিচের ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করুন অথবা প্লে লিস্টে চেক করুন। আমার এই ইউটিউব চ্যানেলে ১ নম্বর পারা থেকে ৮ নম্বর পারা পর্যন্ত সম্পূর্ণ শব্দে শব্দে বানান করে পাবেন এবং ২৬ নম্বর পারা থেকে ৩০ নম্বর পারা পর্যন্ত সম্পূর্ণ পারাগুলি আপনি পাবেন এবং বিশেষ বিশেষ যে সূরাগুলি আছে, সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সমস্ত দোয়াগুলোও আপনি পেয়ে যাবেন। আসুন আমরা বানানসহ সূরা আরাফের এই আয়াতটি শিখি। কফ আলিফ জবর ক, লাম লাম জবর লাল, ক্বালাল, মিম জবর মা, লাম জবর লা, হামজা লাম পেশ উল, ক্বালাল মালাউল, লাম জবর লা, যাল ইয়া যি, নুন সিন জবর নাস, ক্বালাল মালাউল্লাযীনা, ক্বালাল মালাউল্লাযীনা, ক্বালাল মালাউল্লাযীনা। তা কাব জবর তাক, বা জবর বা, রা পেশ রু, তাকবারু, মিম নুন জের মি, কফ ওয়াও জবর কও, মিম জের মি, হা খাড়া জের হি, তাকবারু মিন কওমিহি, তাকবারু মিন কওমিহি, তাকবারু মিন কওমিহি। লাম জবর লা, নুন খ পেশ নুখ, র জের রি, জিম নুন জবর জান, নুন জবর না, কাফ জবর কা, লানুখরিজান্নাকা, লানুখরিজান্নাকা।
লানুখরিজান্নাকা, ইয়া খাড়া জবর ইয়া, শিন পেশ শু, আইন ইয়া জবর আই, বা পেশ বু, ইয়া শুআইবু, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, যাল ইয়া জি, নুন জবর না, ওয়াল্লাযীনা, হামজা খাড়া জবর আ, মিম জবর মা, নুন ওয়াও পেশ নু, ওয়াল্লাযীনা আমানু, ইয়া শুআইবু ওয়াল্লাযীনা আমানু, ইয়া শুআইবু ওয়াল্লাযীনা আমানু। মিম জবর মা, আইন জবর আ, কাফ জবর কা, মাআকা, মিম নুন জের মিয়া, কফ র জবর কর, ইয়া জবর ইয়া, তা জের তি, নুন আলিফ জবর না, মিন ক্বরিয়াতিনা, মিন ক্বরিয়াতিনা, মিন ক্বরিয়াতিনা। হামজা ওয়াও জবর আও, লাম জবর লা, তা জবর তা, আইন ওয়াও পেশ উ, আও লা তাউ, দাল নুন পেশ দুন, নুন জবর না, আও লা তাউদুন্না, ফা ইয়া জের ফি, মিম লাম জের মিল, লাম জবর লাম, তা জের তি, নুন আলিফ জবর না, আও লা তাউদুন্না ফি মিল্লাতিনা, আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা। قال الملأ الذين استكبروا من قومه لنخرجنك يا شعيب والذين آمنوا معك من قريتنا أو لتعودن في ملتنا। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, লাম ওয়াও জবর লাউ, কাপ নুন পেশ কুন, নুন আলিফ জবর না, ক্বালা আওয়ালাউ কুন্না। কাপ খাড়া জবর কা, র জের রি, হা ইয়া জের হি, নুন জবর না, হি বলে নুনকে ধরতে হবে। ক্বালা আওয়ালাউ কুন্না কারিহিন, ক্বালা আওয়ালাউ কুন্না কারিহিন। قال الملأ الذين استكبروا من قومه لنخرجنك يا شعيب والذين آمنوا معك من قريتنا أو لتعودن في ملتنا। قال أولو كنا كارهين।